পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ির জিয়াগঞ্জ এলাকায়। ফুলবাড়ির জিয়াগঞ্জ এলাকায় থাকা একটি পেট্রোল পাম্পের উল্টো পাশে একটি পরিত্যক্ত গুদাম ঘরের মেঝেতেই পচাগলা কঙ্কাল অবস্থায় পড়েছিল অজ্ঞাত পরিচয় দেহটি। ঠিক পাশেই পড়েছিল একটি কালো রঙের ব্যাগ, আর সেই ব্যাগ খুলতেই ব্যাগের ভেতরে দেখা যায় একটি প্রেসার মাপার যন্ত্রাংশ ও একটি ব্যাংকের পাসবুক। সেই পাসবুকের সূত্র ধরেই জানা যায় ব্যক্তির পরিচয়। গত দু'মাস আগে ফুলবাড়ি রাজীবনগর এলাকা থেকে অতনু কর নামে বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তি নিখোঁজ ছিলেন। এমনকি নিখোঁজ সংক্রান্ত অভিযোগও জমা পড়েছিল নিউ জলপাইগুড়ি থানা পুলিশের কাছে। এলাকাবাসী ও পুলিশের অনুমান, নিখোঁজ সেই ব্যক্তির দেহ এটি। এদিন প্রথমে এক স্থানীয় বাসিন্দার নজরে পড়ে দেহটি, তারপরে থেকেই এলাকায় হইচই শুরু হয়। খবর দেওয়া হয় এনজেপি থানায়। খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ। পরবর্তীতে পরিবারের সদস্যদের খবর দিলে তারা এসে দেহটি শনাক্ত করে। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা বডি এখানে পড়ে আছে লাশ, বেশ কদিন থেকে বডিটা একদম অবস্থা শেষ হয়ে গেছে, পচে গেছে।
কোন জায়গা ছিল বডি?
এটা আমাদের যেটা হলেই হ্যাঁ পেট্রোল পাম্পের উল্টো পাশে যে
মানে বিল্ডিং এর ভিতরে
বিল্ডিংয়ের ভিতরে একটা পরিত্যক্ত বিল্ডিং আছে, অনেকদিন আছে, পনেরো বিশ বছর থেকে পড়ে আছে।
দেখে কি মনে হচ্ছে যে কতদিনের লাশ হতে পারে?
মনে হচ্ছে যে পনেরো বিশ দিন প্লাস বেশি হবে হয়তো। আর এই বিল্ডিংয়ে কিছুদিন আগেও আরেকটা বডি পাওয়া গেছে এখানে। হ্যাঁ, নাম পরিচয় শোনা গেল যে ফুলবাড়িতে ভাড়া থাকেন, বীরপাড়া সাইডে কোথাও বাড়ি আছে, এটাই জানা গেল আপাতত।
এর নাম পরিচয় জানা গেল কি? কি অবস্থা ছিল?
অবস্থা একটু পড়েছিল, একটা বেগ পাওয়া গেছে, ডেড বডি অবস্থায় ছিল।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর রায়। আমার প্রশাসনের কাছে একটাই মানে অনুরোধ থাকবে, এই বিল্ডিংটাকে না যাতে ভেঙে দেওয়া হয়, কেননা প্রায় এখানে কেউ কোথা থেকে মার্ডার করে নিয়ে আসে, এখানে ফেলে রাখে।
Siliguri র কাছে ফুলবাড়ি এলাকা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.